হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা খাচ্ছি আম মাখা, তাই আমি ভাবলাম যে তোমাদের সাথে এই আম মাখা খাওয়াটা শেয়ার করি। তোমাদের কার কার কাঁচা আম খেতে ভালো লাগে? আমার কিন্তু অনেক ভালো লাগে। ছোটবেলা কিন্তু আমি রোজ খেতাম। আমগুলো বড় হতে না হতেই আমি কিন্তু খাওয়া শুরু করে দিতাম। বড় হতে না হতেই কেমন জানি দিনগুলো সব পাল্টে যাচ্ছে। আম মাখাটা তৈরি করছে আমার ছোট বৌদি। এখানে দিয়েছি তেল, লবণ, চিনি, গুঁড়া লঙ্কা, জিরা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিন্তু আমরা অনেকগুলো দিয়েছি আর অনেক ঝাল হয়েছে। তারপর সবগুলো একসাথে মেখে নিলাম। আর এসব খাবার কিন্তু সবাই একসাথে খেলেই মজা লাগে, একা একা কেমন জানি ভালো লাগে না। আমগুলো একটু বেশি টক ছিল, তাই পরে আবার একটু বেশি করে চিনি দিয়ে দিলাম। তারপর তো ভাগাভাগির পালা। এই যে দেখো আমাদের বাটির কি অভাব, কাঁঠাল পাতাতে আমরা আম মাখা খাচ্ছি। তোমরা কারা কারা এখনো কাঁচা আম খাওনি? আমার কিন্তু তিন চারবার খাওয়া হয়েই গেল। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে। আশা করছি তোমাদের ভিডিওগুলি ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।